আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও বাঘায় ফলদ বৃক্ষ মেলা হয়েছে। এখানে একশো পঁয়ত্রিশ প্রজাতির আম রাখা হয়েছে। অনেক আম বিলুপ্ত প্রায় বা হারিয়ে গেছে, সেই সব জাত চিনানোর জন্যই মূলত এই পদক্ষেপটা নেওয়া। বা আমরা অনেকেই অনেক আম চিনি না, আমি নিজেই চিনি না, ওখানে যেয়ে অনেক নতুন নতুন আম দেখলাম। আর প্রত্যেকটা আমের নামও ভিন্ন ভিন্ন, নামগুলোও অনেক মজাদার এবং আকর্ষণীয়। তো এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে সময় টিভি রিপোর্টার্স। তো এরা এখানকার এমনি নিউজ টিউজ করবে, একটু সাক্ষাৎকার নেবে, কেমন কি ভালো লাগছে মেলা, মেলা সম্পর্কে একটু জানবে এটাই। এটা আমাদের বাঘার ম্যাপ, যেটা শস্য দানা এগুলো দিয়ে করা হয়েছে। এটা জাতীয় পতাকা, লাল মরিচ আর সবুজ মরিচ দিয়ে করা হয়েছে। আর এটা তো স্মৃতিসৌধ, সব কিছু দেখতেই পাচ্ছেন। আর পিছে নৌকা আছে, নৌকাতে অনেক ফল, মানে এগুলো ফলমূল না, সবজি, সব সবজি রাখা আছে। তো আমি যখন যাই সে টাইমে ভিড় একটু কম ছিল, এজন্য আমি ইচ্ছে মতো ভিডিও টিডিও করছিলাম। এই মেলাতে থেকে মূলত আমরা অনেক কিছু দেখতে পাই, বা যেসব আম বিলুপ্ত প্রায় সহজে দেখা যায় না সেই সব আমও দেখতে পাই। মূলত বিলুপ্ত প্রায় আমগুলা আবার হচ্ছে এই প্রজাতিগুলো ফিরিয়ে আনার জন্যই এই এই মেলায় এতগুলো আমের আসলে প্রদর্শনীতে রাখা এবং সেই অচেনা আমগুলা মানে চেনানোর একটা প্রত্যাশা। এটা হচ্ছে নার্সারি, ফলের গাছ। তো এই যে অনেক ফলের গাছ আছে এগুলা। আর এখানে তো আম দেখতেই পাচ্ছি আমরা, প্রত্যেকটা আমের আলাদা আলাদা নাম দেওয়া আছে এবং প্লেটে করে রাখা আছে মাটির থালার মতো জিনিসে, আর তাদের নামও দেওয়া আছে বউ সুন্দরী, আরও অনেক রকম বৈশাখী, আরও অনেক রকম। এখানে এই যে আমাদের টিউনো স্যার, ইনি হচ্ছে সময় টিভির যারা নিউজ করতে আসছে তাদের কাছে সাক্ষাৎকার দিচ্ছে। ফলদ বৃক্ষ মেলায় বাঘা কৃষি উপজেলার প্রত্যেকটা কৃষি অফিসারই উপস্থিত আছে। এখানে কোনো সমস্যা বা আপনাদের কিছু জানার থাকলে প্রশ্ন করলে এনারা উত্তর দেবেন ইনশাল্লাহ। এই যে আমার আব্বু সাক্ষাৎকার দিচ্ছে, তো আমিও দেখছিলাম, ভিডিও করছিলাম। সোহাগ ভাইয়া, স্বজন ভাইয়া, এনারাও উপসহকারী কৃষি অফিসার। এই যে হাফিজুর আঙ্কেল। তারপর আমি ভাইয়াদের সাথে একটু পিকচার উঠে নিলাম। ভাইয়ারা আসলে খুবই ভালো মনের মানুষ।
আর সবার সঙ্গে ভালো ব্যবহার করে, এই জন্যই আরও বেশি ভালো লাগে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের বীজ। আর এখানে একটু গরমের মধ্যে ফ্যান ছিল, এটা খুব ভালো, একটু বাতাস টাতাস লাগছিল। আর এই যে এগুলো আমরা সব রকম সবজি, শাক, লাউ, তারপরে হচ্ছে এই যে করলা টরলা এগুলার বীজ দেখতে পাচ্ছি। তো আমার আব্বু আমের ওই স্টলের মধ্যে ছিল, আমি একটু যে ছবি তুলে নিলাম। আমি এখানে বলতেছিলাম আর কি যে হচ্ছে আপনারা সবাই আসবেন, কালকে পর্যন্ত বাঘা কৃষি মেলা থাকবে। ফলদ বৃক্ষ মেলা নিউজ করতে এসেছিল সময় টিভির সাংবাদিকরা, তো আমাকেও বললো কিছু বলার জন্য। তো আমি আসলে নিজের মতো করে যেটুকু পারলাম বললাম আর কি। এখানে বলা শেষে আবারও মেলাটা ঘুরে ফিরে দেখতে লাগলাম, যেহেতু দেখার জন্যই আসছি, দেখতে তো হবেই। তো এই যে এখানে অনেক ধরনের আম, মূলত মেলার মূল আকর্ষণই হচ্ছে আমটা, এই জন্যই মেলাটা পরিপূর্ণ। যে জায়তুন, কাঁচা মিঠে, ক্ষীরেশ্বর, সামসি, মিক্সচার গুটি, অনেক নাম আমরা চিনি না বা জানি না, এখানে এসে শুনছি। তারপরে যে যশের গুটি, এরকম অনেক ধরনেরই নাম, অনেক রঙের ঢঙ্গের আমের নাম, ওখানে দেখলে ভালোই লাগবে। যারা দেখেছেন তারা তো জানেন। খোদা দাদা, রানী পছন্দ, খাগড়াই, এরকম একশো পঁয়ত্রিশ জাতের যেহেতু আমি সবগুলো পড়লাম না। আর এটা বাঘা উপজেলা কৃষি অফিস থেকে যে আইপিএম ট্রেনিংটা হয়, ওখানে আসলে আমরা কিভাবে বসতবাড়ির আঙ্গিনায় ভালোভাবে সবজি ফলমূলের গাছ লাগাবো সেটা, তারপরে কিভাবে আমরা মৎস্য চাষ করব বাড়ির আঙ্গিনায়, সেইটাই দেখানো হয়েছে। তো দেখুন কত ছোট্ট করে সুন্দরভাবে এটা মানে পরিপাটি করে সাজানো এবং দেখানো। ওর মধ্যে মাছগুলো আছে, এগুলো অবশ্য তাজা মাছ। আর এই যে মাছের উপরে দেখতে পাচ্ছেন অনেক সবজির গাছ, এখানে এগুলো শিক্ষণীয়, মানে এটা এখানে দেখাচ্ছে আইপিএম এর পুরা কার্যক্রমটা। দেখুন বসতবাড়ির আঙ্গিনায় কিভাবে ফসল ফলমূলের চাষ করছে এটাই দেখাচ্ছে। এই যে এখানে সুন্দরভাবে শস্য দানা দিয়ে লিখেছে আইপিএম। খুব বেশিক্ষণ ছিলাম না, তারপরে বাড়িতে চলে আসছি। আসার পরে আমি ফলদ বৃক্ষ মেলা নিয়েই আমার লেখা একটা কবিতা আবৃত্তি করছিলাম, কবিতাটাও দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। ফলদ বৃক্ষ মেলা, লেখা মোসাম্মদ Julasfi Sarker Jui.
ফলদ বৃক্ষ মেলা আনন্দের এক ধারা, ফুল ফলের রঙিন হাসি পাখিদের দেয় সাড়া। আম, কাঁঠাল, লিচু, পেয়ারা কত রঙের ফল, সবুজের হাসি দেখে আসি সবাই মেলায় চল। দূর দূরান্তের কৃষক এসে গুণগত মান বলে, নতুন নতুন গাছের চারা সবাই নিতে চলে। জ্ঞান পরামর্শ মেলায় মেলে সবার তরে, কৃষি অফিস বিশেষজ্ঞগণ সবাই আছে ভরে। এই মেলা তো মেলা নয়, অক্সিজেন পাবে খাঁটি। বৃক্ষ মেলায় আসো সবাই, ভালোবাসা নিয়ে আটি। বাগান ভরে সবুজের সমারোহ ফলদ বৃক্ষ মেলার গল্পে, ছোট্ট গাছে ফল দেখে খুশি হবে এই অল্পে। ফলদ বৃক্ষ মেলা প্রকৃতির এক উপহার, সুস্বাদু ফলের উৎসবে মেলে সুখ হাজারবার।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লেগেছে তারা লাইক কমেন্ট করবেন। আমার এটা নতুন চ্যানেল, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।